আপনি কি জানেন কুয়েত দেশের মুদ্রা সম্পর্কে? কুয়েতের মুদ্রার সাথে বাংলাদেশের টাকার এক্সচেঞ্জ রেট কত? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটির মাধ্যমে জেনে নিতে পারবেন। কুয়েতের মুদ্রার নাম হলো দিনার। কুয়েতি এক দিনারে বাংলাদেশি টাকায় মূল্য তিনশো সাতানব্বই টাকা উনপঞ্চাশ পয়সা। কুয়েতি পঞ্চাশ দিনারে বাংলাদেশি টাকায় মূল্য উনিশ হাজার আটশো চুয়াত্তর টাকা তেতাল্লিশ পয়সা। কুয়েতি একশো দিনারে বাংলাদেশি টাকায় মূল্য উনচল্লিশ হাজার সাতশো আটচল্লিশ টাকা সাতাশি পয়সা। কুয়েতি পাঁচশো দিনারে বাংলাদেশি টাকায় মূল্য এক লক্ষ আটানব্বই হাজার সাতশো চৌচল্লিশ টাকা চৌত্রিশ পয়সা। কুয়েতি এক হাজার দিনারে বাংলাদেশি টাকায় মূল্য তিন লক্ষ সাতানব্বই হাজার চারশো অষ্টআশি টাকা আটষট্টি পয়সা। তবে একটা কথা উল্লেখ্য যে টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। Thanks for watching.